ভোরের প্রথম আলো বেলুয়া নদীর শান্ত জলে ছড়িয়ে পড়তে নীরবতা ভেঙে ভেসে আসে শত শত নৌকা। কোনোটাতে আছে শাকসবজি আর কোনোটাতে চাল ডাল, মাছ মাংস, মুরগি। ট্রলারের ইঞ্জিনের শব্দ, ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে জেগে ওঠে পুরো জনপদ। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার বেলুয়া নদীর বৈঠাকাটা ভাসমান হাটের চিত্র এটি। বৈঠাকাটাকে ধরা হয় দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নদীভিত্তিক হাট। সাত দশকেরও বেশি সময় ধরে এই অঞ্চলের মানুষের অর্থনীতি ও কর্মসংস্থানের প্রধান মাধ্যম এই হাট।
বহুদিন আগে একাত্তরের আগে হইতে এখানে ওই কাঁচামালের কেনা বেচা হইতো। যত কাঁচামাল আমাদের বিল অঞ্চলে হইতো এখানে কেনা বেচা হইতো।
এখানে সব পাওয়া যায়, তয় তরকারি যত আছে, মাছ, মাংস সবই পাওয়া যায়।
ফজরের আজানের সাথে সাথে মানুষ শাকসবজি নিয়ে চলে আসে, কাঁচা বাজার নিয়ে চলে আসে। যে এলাকার আমাদের এইপার কলারদোয়ানিয়া অর্থাৎ নাজিরপুর, তারপরে নেসারাবাদ আছে, বানারীপাড়া আছে, এই আশেপাশে যত লোক আছে যারা কৃষিবাদ করে, তারা এই অর্থনীতি তাদের যে একটা রয়েছে, এই অর্থনীতিটা মূলত এই বৈঠাকাটা বাজার থেকে উৎপন্ন হয়।
পিরোজপুর সদর থেকে প্রায় তেতাল্লিশ কিলোমিটার উত্তরে এবং নাজিরপুর উপজেলা থেকে আঠারো কিলোমিটার দূরের বৈঠাকাটা হাটে যাওয়ার একমাত্র যান নৌকা। প্রতি শনি ও মঙ্গলবার সূর্য ওঠার সঙ্গে সঙ্গে প্রাণচঞ্চল হয়ে ওঠে এ বাজার।
আমরা মালগুলো নৌকায় তুলি আনি বাড়ির থেকে, নৌকা বাড়ি থেকে তুলি আনি, ব্যাপারী নদীতে থাকে, তো ওই ব্যাপারীর কাছে আমরা যাইয়া ওই মাল দেখাইয়া ওইখানে কেনা বেচা করে উঠাই দিই। ওখানে কোনো পাইকারি কেনা বেচা, কোনো খুচরা কেনা বেচা নাই, এটা নদীতেই হয়।
দূরপাল্লার লোকজন আইয়া কেনা বেচা করে। এই ধরেন আপনার এতাই দেয়, কালাইয়ের দেয়, হ্যাঁ আবার ওই বাউফল দেয়, হ্যাঁ পর আপনার পটুয়াখালীর দেয় মাল কিনতে।
নৌকো ছাড়া আমাকে বাইরে নিয়ে কোনো কায়দা নেই, বুঝছেন? আর অন্য অন্য এলাকায় গাড়ি আছে, গাড়িতে বসে বাজার আইনে বেচে, কিন্তু আমাকে তো গাড়ির কায়দা নাই, আমাকে ওই নৌকোই বেচা ভালো।
দুই বছর আগেও বৈঠাকাটায় ঢাকা থেকে লঞ্চ সার্ভিস চালু ছিল বলে জানা গেছে। পদ্মা সেতু চালুর পর যাত্রী সংকটে তা বন্ধ হয়ে যায়। এতে স্থানীয় ব্যবসায়ীদের ব্যয় বেড়েছে। এছাড়া নৌ ফায়ার স্টেশনের অভাবও বড় সমস্যা। দক্ষিণাঞ্চলের নদীকেন্দ্রিক অর্থনীতি সচল রাখতে ভাসমান হাটের প্রতি যত্নশীল হওয়ার আহ্বান বিশ্লেষকদের।
এই বরিশাল বিভাগের এই ছটা জেলায় কিন্তু চারপাশ দিয়ে নদী আছে। নিয়মিত নদী পথটাকে যদি আমরা নাব্য না রাখি তাহলে কিন্তু আমাদের অর্থনীতিটাকে দাঁড়া করানো যাবে না। সুতরাং নদীমাতৃক বরিশালের জন্য যদি নদীপথটাকে আমরা একেবারেই পরিষ্কার না রাখি বা যদি আমরা এর যত্ন না নেই, যদি নদীপথটাকে আমরা পরিষ্কার না রাখি, তাহলে কিন্তু আমাদের এই অর্থনীতিটাকে কিন্তু ধরে রাখা যাবে না।
বৈঠাকাটা ভাসমান হাট শুধু একটি বাজার নয়, এটি নদীভিত্তিক দক্ষিণাঞ্চলের জীবনযাত্রা ও অর্থনীতির প্রতিচ্ছবি। গ্রামীণ অর্থনীতিকে সচল রাখার পাশাপাশি স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক নৌকাভিত্তিক এই হাট।